অর্থাৎ মানুষ মাত্রই পরিবর্তন হয়, এটা তো সত্য। তোমরা আজ থেকে দুই বছর আগে কি ছোট ছিলে না? আবার বড় হবে না? আবার তোমাদের সঙ্গে যারা ছিল অনেক তোমার আঙ্কেল বড় ভাইদেরকে দেখছো, তারা আরো বড় হয়ে গেছে না? তার মানে পরিবর্তন মানুষের সারা জীবনে হয়। এখন কথা হচ্ছে তোমরাও তো বড় পরিবর্তন হতে চাচ্ছ, চাচ্ছ না? আচ্ছা, তার আগে বলি তোমরা কি হতে চাও বড় হয়ে? বড় মানুষ হতে চাও না? কি হতে চাও? তোমাদের স্বপ্ন কি বলো দেখি একটু, বলো, তুমি বলো কি হতে চাও তুমি? কি হতে চাও?
হুজুর।
ও তোমরা কে কি হতে চাও একটু বলো ঝটপট। বড় হয়ে কি হতে চাও বলো দেখি, বলো বলো।
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
Good, very good. তুমি
বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি
আমিও বড় হয়ে ডাক্তার।
না, একজনের দেখা দেখে বলা যাবে না, তোমার মনে যা চাই তুমি সেটা বলবা। কি কথা বুঝাতে পারলাম? তোমাদের মনে যা চাবে তোমরা সেটা। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে আর্মি হতে চাই।
Army, good, very good. আচ্ছা, তোমরা বড় হয়ে কি হতে চাও?
মেয়ে।
জোরে জোরে বলো, কি হতে চাও?
হয়ে।
এসব প্রশ্ন করা ভালো না।
হুজুর হবা, গুড। তুমি বড় হয়ে কি হতে চাও? জোরে বলো। হ্যাঁ, পুলিশ। আচ্ছা,
আর কিছু
তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ,
যেগুলো নাকি স্বপ্ন এখন তৈরি হয় না, এই সময় সম্ভব না, সেগুলোর কথা বলে লাভ আছে?
আচ্ছা এই শোনো, আমরা একটা কথা বলি, তোমরা সবাই বড় হয়ে কেউ হুজুর, কেউ ডাক্তার, কেউ আর্মি, কেউ ব্যারিস্টার, কেউ শিক্ষক, তাই না? কিন্তু এই বড় হওয়ার জন্য কি হতে হবে? এই বড় হওয়ার জন্য কি হতে হবে জানা আছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা, এই বড় হওয়ার জন্য কি হতে হবে জানা আছে তোমাদের? শুধুমাত্র তোমাদেরকে একটা কাজ বেশি বেশি করতে হবে, সেটা হচ্ছে পড়ালেখা। কি বুঝতে পারছো সবাই? বড় হওয়ার জন্য কিছুই লাগবে না, শুধুমাত্র লাগবে হলো পড়ালেখা করা। এই যে সাউন্ড সিস্টেমের যে কথা বললো, এই যে আমি মাইকে কথা বলতেছি, তোমরা কি জানো এই মাইকটা যে আবিষ্কার করছে সে শুধুমাত্র পড়ালেখা করে আবিষ্কার করছে, সেটা জানো? হ্যাঁ, এই যে আমরা যে আজকে মোবাইল ফোনে কথা বলতেছি, এই মোবাইল ফোনটা যে আবিষ্কার করছে, যে বানাইছে মোবাইল ফোনটা, সেও শুধুমাত্র পড়ালেখা করছে, এটা জানো? যে কম্পিউটার, যে কম্পিউটার বানাইছে সেও শুধুমাত্র পড়ালেখা করছে। যে ডাক্তার যারা হয় তারা কি পড়ালেখা ছাড়া হয়? যারা ইঞ্জিনিয়ার হয়, এই যে ভবনটা যেটা বানাইছে, এটা এটা যারা বানাইছে তারাও পড়ালেখা করে আসছে। কি কথা বুঝতে পারলা? যারা শিক্ষক এখানে যাদেরকে পড়াচ্ছে, তোমাদেরকে যারা পড়াচ্ছে তারা কি সবাই পড়ালেখা করছে না? তাহলে তোমরা বড় হয়ে যে যেটা হতে চাও, মনে করো কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ হচ্ছে উকিল, কেউ ব্যারিস্টার হতে চাচ্ছ না? তাহলে তোমরা যখন যেটা হতে চাচ্ছ তখন তোমাদেরকে সবচেয়ে একটা কাজ বেশি করতে হবে, সেটা হলো পড়ালেখা। কি করতে হবে?
পড়ালেখা। একটা আমাদের কথা আছে না যে পড়ালেখা করে যারা গাড়ি ঘোড়ায় চড়ে তারা, তাই না? হ্যাঁ, এখন কিন্তু পড়ালেখা করেও সবাই গাড়ি ঘোড়াতে চড়তে পারে না, এটা মাথায় রাখবা। কারণ কি জানো? পড়ালেখা করে যারা জ্ঞান অর্জন করে তারা, জ্ঞান অর্জন করে যারা শুধুমাত্র গাড়ি ঘোড়ায় চড়ে তারা। কি কথা কি বুঝাতে পারলাম? তাহলে কি যে পড়ালেখা করে যারা গাড়ি ঘোড়ায় চড়ে তারা, এটা না, পড়ালেখা করে যারা জ্ঞান অর্জন করে তারা, শুধুমাত্র গাড়ি ঘোড়ায় চড়ে তারা। অর্থাৎ পড়ালেখা করে আমাদেরকে কি করতে হবে? আগে জ্ঞান অর্জন করতে হবে। যখন আমি আমার জ্ঞানকে কাজে লাগাতে পারবো তখন আমি গাড়ি ঘোড়ায় চড়তে পারবো। তোমার আশেপাশে যারা পড়ালেখা করছে, ভাইয়া ব্রাদাররা আছে না, ছোট ভাই, তারা কি সবাই গাড়িতে চড়ে? তারা সবাই কিন্তু গাড়িতে চড়ে না, কারণ তারা শুধু পড়ালেখা করছে কিন্তু জ্ঞান অর্জন করেনি। এখন তোমাদের করতে হবে কি? জ্ঞান অর্জন করতে হবে। পড়ালেখা করবা আর জ্ঞান অর্জন করবা। এখন জ্ঞান অর্জন করার মাধ্যমটা কি? জ্ঞান অর্জন করার মাধ্যম অনেক আছে। তোমরা পেপার পত্রিকা পড়তে পারো, বিভিন্ন এই যে মিনা রাজুর কার্টুন আছে না, সেখানে কিভাবে কথা বলতেছে, কি কথা বলতেছে, এই কথাগুলো তোমরা শুনতে পারো। এগুলা তোমরা বুঝতে পারো যে মিনা যে কথা বলে, যেভাবে কথা বলে, মিনা যেভাবে পড়ালেখা করে, আমি কি এগুলা করি বা আমরা কি এগুলা করি? রাজু যেভাবে ওর বাড়িতে সাহায্য করে বা রাজু যেভাবে কথা বলে, আমি কি সেই কাজগুলো করি? না। এটা যদি তোমরা না করো তাহলে তোমরা শুধু পড়ালেখা করতেছো। আমি কি বুঝাতে পারতেছি? পড়ালেখা করার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা, আর জ্ঞান অর্জন যারা করবে তারাই গাড়ি ঘোড়াতে চড়তে পারবে। কি বুঝতে পারছো? এখন জ্ঞান অর্জনের মাধ্যম হচ্ছে তোমরা বিভিন্ন ধরনের এই মিনা রাজু থেকে শুরু করে বিভিন্ন আর্টিস্ট যে আছে না, বললাম অল্প একটু আগে, ছবি আঁকা, গান গাওয়া, কবিতা আবৃত্তি করা, বই পড়া, এগুলো হচ্ছে জ্ঞান অর্জনের মাধ্যম। এগুলো যখন তোমরা পড়বা, বেশি বেশি যখন বই পড়বা, বিভিন্ন পেপার পত্রিকা পড়বা, বিভিন্ন সংবাদ দেখবা, তখন তোমরা জ্ঞান অর্জন করবা। আর যখন এই অনেক জ্ঞান অর্জন করতে পারবা, তখন এই একটা সময় এই জ্ঞানের মাধ্যমে যা গাড়ি ঘোড়ায় চলতে পারবা। কি বুঝতে পারছো তোমরা? আমি কি বুঝাতে পারছি? এখন তোমাদের কাজ হচ্ছে যে পড়ালেখার পাশাপাশি বই বেশি বেশি বই পড়া। কি পড়বা বেশি বেশি? যারা এটা বললাম, যারা মোবাইল ফোন ব্যবহার করতেছো না, তোমরা মোবাইল ফোনে যে ইন্টারনেটে আমরা কথা বলি না, তার ছাড়া এখন বিভিন্ন জায়গায় দেখতেছি না, ছবি দেখতেছি না, ফোনে কথা বলতেছি না, এগুলো যারা আবিষ্কার করছেন তারা সবাই শুধুমাত্র পড়ালেখা করছেন, এবং তারা এক টুকরো দুই ঘন্টা পড়ালেখা করে নাই, তারা প্রতিদিন চার পাঁচ ঘন্টা করে পড়ালেখা করে। কি কথা বুঝতে পারছো? তারা বিভিন্ন বিষয়ের বই পড়ে। তোমাদের কাজ হচ্ছে তোমাদের বাড়িতে বিভিন্ন গল্পের বই আছে না, বিভিন্ন পেপার পত্রিকা আছে না, তোমরা প্রতিদিন এই বইগুলো পড়বা।
শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে,
এগুলো তোমাদের স্কুলের পাঠ্য বইয়ের বাইরে।
শরীর খারাপ হয়েছে,
যদি তোমরা বড় মানুষ হতে চাও, ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, তাহলে তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র এই বই পড়া।
বেশি না
যে যত বই পড়বা সে তত জ্ঞান অর্জন করতে পারবা, সে তত বড় মানুষ বড় মানুষ হবা, সে তত বড় বড় গাড়িতে চড়তে পারবা, প্লেনে চড়তে পারবা, বড় বড় জাহাজে চড়তে পারবা। এটাই বাস্তব। কি বুঝাতে পারছি? তাহলে এখন থেকে তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র পড়ালেখা। আর পড়ালেখার সঙ্গে আরেকটা কথা আছে না, যে একটা স্লোগান আছে না, যে পড়ালেখায় কি খেলাধুলা, সরি খেলাধুলা, একটা কথা আছে না স্লোগান, যে খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, আছে না? হ্যাঁ, খেলাধুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, শুধু পড়ালেখা না, খেলাধুলা করতে হবে। খেলাধুলা কোনগুলা? দেশীয় খেলাধুলা। দেশীয় খেলা কোনগুলা? অনেকে তোমরা মোবাইলে গেমস খেলো, খেলো না? এই খেলাটা খেলবা না, এটা তোমার মেধা নষ্ট করে দিবে, তোমরা মেধাবী হতে পারবা না, তোমরা জিনিয়াস হতে পারবা না, তোমাদেরকে কেউ ভালো স্টুডেন্ট হতে পারবা না যদি তোমরা মোবাইলে গেম খেলো। তবে হ্যাঁ, গেম খেলবা কোনটা? যেটা হলো মাঠে যায় খেলা, পাঁচজন দশজন বন্ধু বান্ধব নিয়ে খেলি না আমরা, ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলি, হকি আছে না, তারপরে কাবাডি আছে না, হাডুডু আছে না, তারপরে দাঁড়িয়ে বান্ধা আছে না, তারপরে হচ্ছে লুকোচুরি আছে না। এই যে সমস্ত দেশীয় যে খেলাগুলো আছে, যেগুলো বন্ধু বান্ধবদের নিয়ে খেলা হয়, ঠিক আছে, এই খেলাগুলো বেশি বেশি করে মাঠে খেলবা। এই কাজ হচ্ছে এই কয়টা বেশি বেশি করে তোমরা করবা। একটা হচ্ছে খেলাধুলা আর একটা হচ্ছে পড়ালেখা। কি বুঝাতে পারছি তোমাদের? এই কথা বুঝতে পারছো? শুধু দুইটা কাজ, একটা হচ্ছে পড়ালেখা বেশি বেশি, আর একটা হচ্ছে খেলাধুলা। আর এই খেলাধুলা হবে মাঠে গিয়ে খেলাধুলা, কখনো কোনো মোবাইল ফোনে তোমরা গেম খেলবা না। মোবাইল ফোনে গেম খেলবা তো তোমরা ভালো স্টুডেন্ট থেকে খারাপ স্টুডেন্ট দিকে চলে যাবা দিন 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 আস্তে আস্তে, বুঝতে পারছো? তাহলে তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র বেশি বেশি পড়ালেখা করবা, বেশি বেশি বই পড়বা, পেপার পড়বা, বিভিন্ন মুভি দেখবা, ঠিক আছে, বিভিন্ন বড় বড় শিল্পীদের গান শুনবা, দেশাত্মবোধক গান শুনবা, কবিতা পড়বা, আবৃত্তি করবা, ঠিক আছে, নিজে নিজে যা মন চায়, তোমাদের যা মন চায় তোমরা তাই করবা, তবে সেটা যেন ভালোটা হয়, ঠিক আছে। মনে করো তোমার কারো মন চাচ্ছে তোমাকে গান গাইতে মন চাচ্ছে, তোমরা সবসময় গান গাবা, কিন্তু পড়ালেখাটা অবশ্যই করবা। কারো মন চাচ্ছে যে না তুমি শুধু নাচবা, ঠিক আছে।